সবাইকে আমার দেশ প্রবাস চ্যানেল থেকে স্বাগত। আমি মহিজামান, ইংল্যান্ড থেকে কথা বলছি। ভেবেছিলাম দেশ নিয়ে আপাতত আর কোনো কথা বলবো না, কিন্তু ইদানিংকালে যে সহিংস ঘটনা ঘটছে এবং ভারত এবং আমাদের দেশে যে উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই বিবেচনায় কিছু কথা না বলে থাকতে পারলাম না। দেখলাম, টিভিতে দেখলাম যে আগরতলায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের অফিসের পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে, সাইনবোর্ড খুলে নিয়ে যাওয়া হয়েছে। এ নিয়ে টান টান উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ প্রতিবাদে মিছিলে মাঠে নেমেছেন। দেশের পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। তো আমি শুধু একটা কথাই বলবো যে আজকে যারা ভারত বিদ্বেষী এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন, তারা কি বুঝতে পারেন, কিছুটা কি অনুমান করতে পারেন যে ভারত যদি বাংলাদেশকে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয় এবং যদি ভারত যদি কোনো ধরনের ব্যবস্থা নেয়, তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে, সাধারণ মানুষের অবস্থাটা কি হবে? আপনারা কি একবার ভেবে দেখেছেন? আপনাদের কি মাথায় এই জিনিসটা আসে? আসে না। যদি আসতো তাহলে আপনারা আজকে ইচ্ছে করে পায়ের মধ্যে পা দিয়ে ভারতের সাথে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নষ্ট করতেন না। যাই হোক, আপনারা, আমি যদি একজনের ভগবানকে গালি দেই, আমি যদি আমার একজনের ভগবানকে গালি দেই, নিশ্চয়ই সেই ভগবানের অনুসারীরা আমার আল্লাহকে গালি দিবে। আমি যদি আরেকজনের পতাকাকে পদদলিত করি, আরেকজনের পতাকাকে অপমানিত করি, তারা আমার পতাকাকে অপমানিত করবে, তারা আমার দেশকে অসম্মানিত করবে। এই তো নিয়ম, আর তাই তো হচ্ছে আমাদের দেশে। আজকে কেন ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি? কেন প্রতিদিন আমরা ভারতের কে গালি দিচ্ছি? ভারত যদি আমাদের সবকিছু বন্ধ করে দেয়, আপনি চিন্তা করেন, একবার চিন্তা করেন যে একাত্তরের কথাই যদি আমি ধরি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমরা তাদেরকে ভাতে মারব, পানিতে মারব।
ঠিক একাত্তরে পাকিস্তানি সৈন্যরা যখন ভারতের কাছে বিনা গুলি বিনিময় না করেই, যুদ্ধ না করেই পদত্যাগ করে, এই যারা এই সারেন্ডার করে, এই যে ভারত চৌরানব্বই হাজার পৃথিবীর শ্রেষ্ঠ সৈনিক যারা ছিল, হ্যাঁ, অনেকে বলেন যে ভারতে দশজন সৈন্য আর পাকিস্তানের একজন সৈন্যই যথেষ্ট। সেই সৈন্যরা ভারতের সাথে গুলাগুলি না করে, ভারতের সাথে কোনো যুদ্ধে না জড়িয়ে কেন কেন আত্মসমর্পণ করেছিল? একটিই কারণ, ভারত যখন তাদেরকে এই পানিতে মারা এবং ভাতে মারার নীতি গ্রহণ করেছিল, যখন আকাশপথ নৌপথ বন্ধ করে দিয়েছিল, তখনই তাদের বারোটা ঘন্টা বেজে গেছিল। তো আমাদের দেশে একটা কথা আছে না, যে আমরা বলি যে সবার সাথে সবার পাশায় আঙ্গুল দেই, হ্যাঁ, দিতে দিতে এক সময় দারোগার পাশায় আঙ্গুল দিচ্ছি। তো দারোগার পাশায় আঙ্গুল দেওয়ার আগে চিন্তা করা উচিত যে দারোগা যদি পাল্টা নেয় তাহলে কি অবস্থা হবে। আমরা কি সেই সামর্থ্য রাখি? মনে করেন আজকে আপনারা বলছেন যে ভারত ভিসা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, ভারত তাদের দেশ থেকে মালামাল আনতে দিচ্ছে না বা বন্ধ করে দিয়েছে। ভালো, ভারত বন্ধ করে দিয়েছে, ভারত ভিসা না দেওয়ায় আমাদের বাংলাদেশ থেকে আমরা যাচ্ছি না। হ্যাঁ, ভারতের এই যে নিউ মার্কেটের সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, খরিদ্দার নাই, ব্যবসায়ীরা মহাবিপদে। হ্যাঁ, ভারতের যে উৎপাদিত ফসল আমাদের দেশে আসছে না, ভারতের অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে, ভারত দেউলিয়া হয়ে যাচ্ছে। কিন্তু ভাই, এই যে যে উৎপাদিত শস্য ভারত থেকে আসছে না, আপনারাই গিয়ে কাঁটা তারের বেড়ার ভিতর দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে যেভাবে এই সুযোগ হয় ঢুকে কাঁধে কাঁধে করে বস্তা নিয়ে আসবেন এবং তাদেরকে সেই বৈদেশিক অর্থনীতি, বৈদেশিক মুদ্রা দিয়ে আসবেন। ভারতের কোনো ক্ষতি হবে না। ভারত সরকারিভাবে রপ্তানি বন্ধ করে দিয়েছে, কিন্তু বেসরকারিভাবে কিন্তু আপনারাই গিয়ে আপনাদের প্রয়োজনীয় কিন্তু নিয়ে আসবেন। আপনারা কি এটা বুঝতে পারেন? আজকে যদি ভারত আপনাদের আকাশপথ, নৌপথ বন্ধ করে দেয়, আমরা যাব কিভাবে? আমরা প্রবাসীরা কিভাবে যাব দেশে?
আমাদের যাওয়া তো বন্ধ হয়ে যাবে, আপনারাও আসতে পারবেন না আমাদের এখানে। কাজ কিভাবে সব বিচ্ছিন্ন হয়ে যাবে। যদি একটা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয় এবং যদি যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়, তাহলে ভারত এটা করবে নিশ্চিত। এবং পাকিস্তানের সাথে এই ব্যবহার করার কারণেই পাকিস্তানি সৈন্যরা একাত্তরে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সুতরাং আপনারা সাধু সাবধান, এখন থেকেই আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে আরও কিছু বলবো, আপনাদের সাথে কথা হবে। সবাইকে শ্রদ্ধা এবং সালাম। Thank you, আসসালামু আলাইকুম।